জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন তো সেটার জন্য বিগত ১৬ বছরে বাংলাদেশে যে ধরনের জনক প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এটার জন্য তো মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময় এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক দুই সালের সেপ্টেম্বর আমরা দুই সাল তো না এখন তো দুই চলছে আমরা মনে করি যে দুই সাল বা ছাব্বিশ সাল এই তারিখটা যত না গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য দুই মাস পাঁচ মাস ছয় মাস আহ ষোলো বছর তো নির্বাচন ছাড়া থাকলাম সুতরাং এখন তো আমাদের আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তালা ভালো জানতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন ছিল সেখানে আমরা মাস এক বছরের এই তারা প্রবণতাটাও আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি এটা দুই হাজার শেষ থেকে দুই হাজার আধা আধি পর্যন্ত এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার যতটুকু করতে পারেন করবেন তারপরের মধ্যে নির্বাচন হবে আপনারা কি সেই টাইম ফ্রেম আপনি নিশ্চয় আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি একটা মাথায় দেখেন কিনা মাসুদ ভাই ইতিমধ্যে আমাদের আমির জামাত একটা শফিকুর রহমান সাহেব এবং আমাদের অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার সাবেক এমপি উনি কথা বলেছেন ব্যাপারে যে আমরা দুই হাজার শেষ অথবা দুই এর মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কার গুলো সম্পন্ন করা ওকে মানে ডক্টর মোহাম্মদ ইনুস এরকম সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে দুই হাজার পঁচিশের শেষ থেকে দুই হাজার ছাব্বিশের হম ইন্টারেস্টিং আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাই যে হেলাল ভাই এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম গির ছিলেন মির্জা ফখরুল ইসলামগীর ছাড়া অন্যান্য সিনিয়ার নেতৃবৃন্দ আমার প্রশ্নের জবাবে বারবার বলেছেন যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইনুস ঘোষণা করলেন দুই হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশে আঘাধে পর্যন্ত থেকে কিন্তু আমরা আবার বিএনপি থেকে শুনতে পেলাম যে আগস্টে নির্বাচন চান জুলাই আগস্টে নির্বাচন হতে পারে আপনি মানে ওইটা কি চাপ রাখার জন্য কথা নাকি আপনারা কবে মনে করেন নির্বাচনটা আপনাদের করতে চান দেখেন বাংলাদেশে এখন বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা ব্রাস করছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন আর আপনি যে কোশ্চেনটা করলেন যে নির্বাচন কতদিন পরে হতে পারে আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিবেদী সিনড্রম আপনারাও দেখেছেন আর জনগণও দেখেছেন

দুইটা ডেট দিলেন উনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনার ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হাল লাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেনদেন করবার জন্য নির্বাহী বিভাগ ও লস লয়েজেন্স এজেন্সিস বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম আন্তর্বুক্তিকালীন সরকার আর তত্ত্বাবধায়ন সরকার যে নামেই ডাকুন ক্যারেক্টারকে এক নিউট্রাল সরকার অতিতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন যে আপনি সর্বজনতো বলছেন বিএনপি করছে দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি সেখান থেকে সর্বজনত্র বিভিন্ন রকম অপপ্রচার চলছে আমাদের দেশে অন্যায়ভাবে বলছে যে এথনিক হচ্ছে পলিটিক্যাল ক্লিনিং এবং হ্যালো আপনি বলছেন আরে আরেকটা কথা বলি দেখেন আমরা কিন্তু বলেছি যে আপনার এই পরাজিত মাফিয়া এই মাফিয়া মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় অধায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতি বিপ্লবী সিন্ডাম আপনার সরকার সেজন্য আমরা বলছি যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বেহাত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাতে চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট টু ভোট আপনি জুলাই আগস্টের নির্বাচন চান মানে আপনারা আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে এবং ডক্টর ইনুস সরকারকে বলেছি আপনি যে দুইটা ডেট দিলেন এই দুইটা ডেটে আপনি কিভাবে নির্বাচন করবেন কি কি কিছু দায়িত্ব না

এটা তো সে আপনি চার মাস পরে হলে হবে না হালাল ভাই চার মাস পরে হবে না চার মাস পরে হলে হবে না এটা ডিসেম্বর হলে হবে না ভালো হবে না নির্বাচন হ্যাঁ কেন যদি চার মাস পরে না হয়